নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি motorola G54 5G সেটটি কিনেছেন? বাট আপনারা যখন এই সেটটির switch off করতে যান তখন কিন্তু আপনারা switch off করতে পারেন না। যখনই আপনারা switch off বোতামে ক্লিক করেন তখন দেখবেন এরকম একটি অপশান চলে আসে। তো আপনারা কিভাবে motorola G54 সেটটির switch off করবেন সেটি আপনাদের সামনে বলতে চলেছি। জানতে হলে তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আপনারা motorola G54 5G সেটটির switch off করার জন্য বন্ধুরা আপনারা এখানে আপনাদের সেটটির সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চে PRESS press লেখার পরে বন্ধুরা আপনারা এখানে 2 নম্বর যে অপশান আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, এক ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট যেটি সিলেক্ট করা আছে আর তার উপরে পাওয়ার মেনু বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা কী করবেন, এখানে পাওয়ার মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা দেখবেন এরপর থেকে আপনারা যখন সুইচ অফের বোতামে ক্লিক করবেন তখন দেখবেন পাওয়ার অফ বলে অপশান চলে আসবে। এরপর আপনারা চাইলে আপনাদের এই সেটটি পাওয়ার অফ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।